বাংলা ভাষার উপর সন্ত্রাস আমরা মেনে নেব না, পায়ে পড়লেও মেনে নেব না।
একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এটা পরিষ্কার করে দিলেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা যে নির্বাচন আসতে চলেছে সেই নির্বাচন তিনি লড়বেন বাঙালি আবেগের পিছে। বাংলা ভাষা, বাঙালির সম্মান, বাঙালির গর্ব, বাঙালির জাত্যাভিমান, বাঙালির অস্মিতা, যাই বলুন না কেন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে তার স্লোগান ছিল বাংলা নিজের মেয়েকেই চাই। আপনাদের মনে আছে নিশ্চয়ই। এই স্লোগানকে কেন্দ্র করে গোটা বাংলায় যে ন্যারেটিভ তৈরি হয়েছিল তা কার্যত বহিরাগত তকমা লাগিয়ে দিয়েছিল বিজেপির গায়ে। রাজনৈতিকভাবে যার মোকাবিলা বিজেপি করে উঠতে পারেনি, বলা ভালো এঁটে উঠতে পারেনি। দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন আসছে তার আগে কিছুটা বিজেপির ভুলেই এরম হাতে গরম একটা ইস্যু পেয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন বলছি বিজেপির ভুল? কারণ হঠাৎ করেই দেশের বিভিন্ন প্রান্তে নানা রাজ্যে ঘটনাচক্রে সেগুলো বেশিরভাগই বিজেপি শাসিত রাজ্য, সেই রাজ্যে বাংলাদেশি ধরো অভিযান শুরু হলো। বাংলা বললেই বাংলাদেশি, কাউকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো,
আপনি ইন্ডিয়ান অরিজিনাল নাগরিক, কিন্তু আপনাকে জোর করে বাংলাদেশে পাঠানো হয়েছে।
হ্যাঁ, অরিজিনাল নাগরিক। জোর করে আমার ভেস প্যাট করে মেরি মেরি ধরি বাংলা বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছে।
কাউকে ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হয়েছিল। মূলত নিশানায় একটি ধর্মের মানুষ, খোলাখুলি বললে মাইনরিটি সম্প্রদায়ের মানুষ আমাদের দেশের। তবে বাকিরাও রেহাই পাচ্ছে এমন নয়, কারণ আমরা দেখেছি এর মধ্যে রাজবংশী আছে, এর মধ্যে মতুয়া আছে। নিশানায় যেহেতু বাংলা ভাষা, তাই বাংলায় এর প্রতিক্রিয়া হওয়াটাও অত্যন্ত স্বাভাবিক। রাজনীতি হচ্ছে সম্ভাবনার খেলা, আর এই সম্ভাবনা থেকে কিভাবে ইস্যু তৈরি করতে হয় তা মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে ভালো কেউ বোঝে না। তো মমতা বন্দ্যোপাধ্যায় এই যে ভোটের মঞ্চে শান দিলেন বাঙালির জাত্যাভিমানে, ডাক দিলেন ভাষা আন্দোলনের।
সাতাশে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। ভাষা আন্দোলন শুরু হলো।
বাংলা ভাষা নিয়ে আন্দোলন বলতে আমাদের প্রথমেই যেটা মনে আসে তা হলো একুশে ফেব্রুয়ারির কথা। কি হয়েছিল একুশে ফেব্রুয়ারি?
উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলাদেশে গুলি চলেছিল, শহীদ হয়েছিল বরকত, রফিক এবং সালামরা। কেন শহীদ হয়েছিল? বাংলাদেশ সেই সময় ছিল পাকিস্তানে, বলা ভালো পূর্ব পাকিস্তান বলা হতো। সেই সময় উর্দুকে রাষ্ট্রীয় ভাষা করা হয়েছিল পাকিস্তানের। তার প্রতিবাদে এই আন্দোলনের ডাক দিয়েছিল তৎকালীন বাঙালির ছাত্র সমাজ, যুব সমাজ। সেখানেই নির্বিচারে গুলি চালায় পাকিস্তানের পুলিশ, মারা যায় বরকত, সালাম, রফিক এরা। এবং সেই থেকেই শুরু হয়ে যায় একুশে ফেব্রুয়ারির দিনটা আমরা স্মরণ করি বাংলা ভাষার আন্দোলনের হিসেবে এবং ভাষা আন্দোলন হিসেবে, ভাষা দিবস হিসেবে। কিন্তু পশ্চিমবঙ্গেও, আমাদের বাংলাতেও একটা ভাষা আন্দোলন হয়েছিল। এটা হয়েছিল মানভূমে, মানে বর্তমান পুরুলিয়ায়। আজকে যেখানে পুরুলিয়া বা বাঁকুড়া, তার একটা বড় অংশ এককালে মানভূম নামে পরিচিত ছিল এবং বাংলাভাষী এই মানভূম আসলে সেই সময় উড়িষ্যা এবং বিহার রাজ্যের অন্তর্গত ছিল। উনিশশো আটচল্লিশ সালে বিহার সরকার একটা নোটিফিকেশন জারি করে এই এলাকার মানুষদের ওপর হিন্দি ভাষা চাপিয়ে দেয় এবং স্কুলগুলিতে হিন্দি ভাষা পড়ানোর নির্দেশ আসে। জেলা স্কুলগুলোর বাংলা বিভাগ বন্ধ করে দেওয়া হয় এবং সেই সময় আন্দোলনে নামে বাঙালিরা। এবং আন্দোলন ছিল কি, যে মানভূমকে বাংলার সাথে, পশ্চিম বাংলার সঙ্গে যুক্ত করতে হবে। সেই সময় অতুলচন্দ্র ঘোষ বলে এক ভদ্রলোক কংগ্রেস থেকে পদত্যাগ করে তিনি লোকসেবক সংঘ বলে একটি সংঘ পুরুলিয়ায় তৈরি করেন এবং ব্যাপক আন্দোলন গড়ে তোলেন। মানভূমের টুসু গান, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলার মাটি বাংলার জল সে সময় আন্দোলনকারী ছাত্র যুবদের সাহস জুগিয়েছিল। এই আন্দোলনের ফলে উনিশশো ছাপ্পান্ন সালে বাংলার অন্তর্ভুক্ত হয় পুরুলিয়া। সেবার জিতেছিল বাংলা ভাষার আন্দোলন। ফের একই আন্দোলনের ডাক, কিন্তু প্রেক্ষিত ভিন্ন। এখন পিচ যদি ধর্মের হয়, পিচ বলতে নির্বাচনের পিচ বোঝাচ্ছি, এই নির্বাচনের পিচ যদি ধর্মের হয়, সেই পিচে বিজেপি হলো একদম বিরাট কোহলি। কিন্তু পিচ যখন ভাষা বা জাতির আবেগের হয়, তখন কিন্তু বিজেপির হিসেব নিকেশ অনেকটাই ঘেঁটে যায়, যেমনটা তামিলনাড়ুর ক্ষেত্রে হয়েছে বা মহারাষ্ট্রের ক্ষেত্রে হচ্ছে। বিজেপি অনেক বড় দল, সর্বভারতীয় দল। সে দলে নরেন্দ্র মোদীর মতো জনপ্রিয় নেতা আছেন, অমিত শাহের মতো দক্ষ সংগঠক আছেন, যোগী আদিত্যনাথের মতো নেতারা আছেন যারা হিন্দুত্বের এজেন্ডাকে সামনে রেখে ভাষণের ঝড় তুলতে পারেন।
लातों के भूत बातों से कहां मानने वाले हैं। सेकुलरिज्म के नाम पर इन लोगों ने दंगाइयों को दंगा करने की पूरी छूट दे रखी है।
কিন্তু সবটা কি তাদের জমে? হয়তো জমে না, কেননা এরা সবাই হিন্দিতে কথা বলেন, প্রচণ্ড প্র্যাকটিস করে দু চার লাইন হয়তো বাংলা বলে দেবেন,
বাংলা পরিবর্তন চায়, বাংলা উন্নয়ন চায়।
কিন্তু শহুরে এলাকার বাইরে প্রত্যন্ত গ্রাম এবং গ্রামাঞ্চলে, হ্যাঁ মানুষ এখন হিন্দি বোঝে, এমন নয় যে হিন্দি বোঝে না, কিন্তু তাদের কাছে বাংলা ভাষা যতটা প্রাঞ্জল, হিন্দি ততটা প্রাঞ্জল নয়। ঝরঝরে হিন্দি বা শুদ্ধ হিন্দি বুঝতে গ্রামের মানুষের এখনো অসুবিধে হয়। আর এই বাঙালি অবাঙালি বিভেদটা তখন অনেকটাই স্পষ্ট হয়ে যায়, বিশেষ করে উল্টো দিকে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন নেত্রী আছেন, যার পুরো রাজনৈতিক জীবনটাই এই বাংলার মাটিতে।
আপনাদের চেকে পাঠাবো, প্রায় বারোশো কোটি টাকা আমরা কাল চেকে পাঠাবো শিলিগুড়ির প্রোগ্রাম থেকে।
ভোটের সময় রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়ান, গ্রাম বাংলার মানুষের মতো করে তাদের ভাষায় কথা বলতে পারেন এবং বোঝানোটা অনেক সহজ হয়ে যায়। তাই বিজেপির কাছে চ্যালেঞ্জটা কিন্তু বেশ কঠিন। এখন প্রশ্ন হলো, বিজেপি কি এটা বোঝে না? নিশ্চয়ই বোঝে, আর বুঝেছে বলেই তারা সদ্য রাজ্য সভাপতি করেছে এমন একটা ব্যক্তিকে যে কথায় বাঙালি, উচ্চারণে বাঙালি, নীতিতে বাঙালি এবং যার রাজনৈতিক জীবনও এই বাংলায়। আমি শমীকের কথা বলছি, শমীক ভট্টাচার্য।
তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের ইতিহাসকে ভুলিয়ে দেবার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এই রাজ্যে গেরুয়া রাজনীতির সূচনা হয়েছিল যার হাত ধরে, তার নাম শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। স্বাধীনতার পর যখন মন্ত্রিসভা তৈরি হয়েছিল তখন নেহেরু মন্ত্রিসভার একজন মন্ত্রী ছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। সাতচল্লিশের পর উনিশশো পঞ্চাশ সালে তিনি নেহেরু মন্ত্রিসভা থেকে ইস্তফা দেন।
তখন আরএসএস অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান ছিলেন মাধব সদাশিবরাও গোলওয়ালকার। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় চেয়েছিলেন এমন একটা রাজনৈতিক দল তৈরি করতে হবে যা হিন্দুত্বের পথে চলবে। আর গোলওয়ালকার চাননি আরএসএস সরাসরি কোনো রাজনৈতিক দল তৈরি করুক, কিন্তু হিন্দুত্বের আদর্শে কোনো রাজনৈতিক দল যদি তৈরি করা হয় সেখানে সংঘ থেকে প্রচারকদের পাঠাতে রাজি হয়েছিলেন গোলওয়ালকার, কিছুটা ওই লিয়েনে পাঠানোর মতো। উনিশশো একান্ন সালে তৈরি হয়েছিল জনসংঘ, অর্থাৎ আরএসএস তৈরি হয়েছিল, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তৈরি হয়েছিল উনিশশো পঁচিশ সালে, আর রাজনৈতিক দল জনসংঘ তৈরি হলো উনিশশো একান্ন সালে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের পৌরোহিত্যে। উনিশশো বাহান্ন সালে দেশে প্রথম সাধারণ নির্বাচন হলো। তিনশো সাতচল্লিশটি লোকসভা ছিল সেই সময়। সেই তিনশো সাতচল্লিশটির মধ্যে বিরানব্বইটিতে প্রার্থী দিয়েছিল জনসংঘ, জিতেছিল মাত্র তিনটিতে। এই তিনটির মধ্যে দুটি আবার পশ্চিম বাংলা থেকে। এটি একটি হলো দক্ষিণ কলকাতা থেকে জিতলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, আর মেদিনীপুর থেকে জিতেছিলেন দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়। আর তিন নম্বর সিটটা এসেছিল রাজস্থান থেকে, চিতোর থেকে জিতেছিলেন উমাশঙ্কর ত্রিবেদী। এরপর পশ্চিমবঙ্গের প্রথম বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে নটি আসন পেয়েছিল জনসংঘ। এরপর উনিশশো আশি সালে জনসংঘ থেকে জনসংঘ থেকে তৈরি হলো ভারতীয় জনতা পার্টি বা বিজেপি। বিজেপির প্রথম রাজ্য সভাপতি অর্থাৎ পশ্চিমবঙ্গের সভাপতি ছিলেন হরিপদ ভারতী। হরিপদ ভারতী বা বিষ্ণুকান্ত শাস্ত্রীর পর এই রাজ্যে বিজেপির সবথেকে চর্চিত নাম ছিলেন তপন শিকদার। দমদমের সাংসদ হয়েছিলেন। জন্মের উনিশ বছর পর এই রাজ্যের প্রথম বিধায়ক পায় বিজেপি। উনিশশো নিরানব্বই সাল তৃণমূলের সঙ্গে জোট করে নির্বাচন লড়ে বিজেপির প্রথম বিধায়ক হয়েছিলেন অশোকনগর কেন্দ্র থেকে বাদল ভট্টাচার্য, যিনি জোটের প্রার্থী ছিলেন। নিজের ক্ষমতায় কোনো বিধায়ককে জিতিয়ে আনতে বিজেপি লেগে যায় আরও পনেরো বছর। দু হাজার চোদ্দ সালে বসিরহাট দক্ষিণ বিধানসভার বাই ইলেকশনে বিজেপির থেকে এমএলএ হন আজকের বিজেপি সভাপতি, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
তো শ্রমিককে দাঁড় করিয়ে একটা ফাটকা খেলেছিল বিজেপি এবং বসিরহাট দক্ষিণ কেন্দ্রের হিন্দু ভোটের একটা বড় অংশ বিজেপির দিকে যায় এবং আরও নির্দিষ্ট করে যদি বলি তাহলে কংগ্রেস এবং সিপিআইএম এর ভোটারদের একটা অংশ সেই সময় বিজেপিকে ভোট দেয়। শ্রমিক তো জেতেনি। বাংলার রাজনীতিতে একটা নতুন সমীকরণ বা সম্ভাবনার তৈরি হয়, যে সমীকরণ বা সম্ভাবনা একসময় চোদ্দ সালে তৈরি হয়েছিল, যা আজ বাইনারিতে গিয়ে দাঁড়িয়েছে।
বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না।
এখন প্রশ্ন হলো, এই ভাষা আন্দোলনের ডাক, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছুঁড়ে দেওয়া এই চ্যালেঞ্জের কাছে বিজেপি কি উপায় বার করবে বা কি স্ট্র্যাটেজি নেবে? তারা কি আরও বেশি করে অনুপ্রবেশ অস্ত্রে শান দেবে, রোহিঙ্গাদের কথা বলবে, মেরুকরণের চেষ্টা চালিয়ে যাবে? কিন্তু সেক্ষেত্রে সমস্যা আর একটা আছে যে শিক্ষিত বাঙালিদের, হিন্দু বাঙালিদের অধিকাংশই এই ধরনের উগ্র প্রচার কিন্তু পছন্দ করেন না। এই ধরনের কথাবার্তা শুনতে মধ্যবিত্ত বাঙালিরা, বাঙালি হিন্দুরাও কিন্তু খুব একটা অভ্যস্ত নন। তাই এর ফল কিন্তু উল্টো হতে পারে। আগের ভোটগুলোতে যা হয়েছে এবারও তাই হতে পারে। এই ভোটাররা যারা নিরপেক্ষ তারা তৃণমূলের দিকে চলে যেতে পারেন। সম্ভবত সেটা মোদি এবং অমিত শাহরা বিলক্ষণ বোঝেন। তাই দুর্গাপুরের সভায় এসে বাঙালি অস্মিতার রক্ষক হওয়ার ডাক দিয়েছিলেন প্রধানমন্ত্রী narendra modi.
भाजपा के लिए बांग्ला अस्मिता सर्वोपरि है। देश में जहां भी भाजपा है वहां बांग्ला का सम्मान है, पश्चिम बंगाल के लोगों का सम्मान है।
আর শমীক ভট্টাচার্যকেও বারবার দলমত নির্বিশেষে সবাই তৃণমূলের বিরুদ্ধে একজোট হওয়ার কথা বলতে কিন্তু শোনা যাচ্ছে।
যার যার পতাকা আছে ওই পতাকাগুলো কিছুদিনের জন্য একটু আলমারির ওপরে তুলে রাখুন, পথে নামুন, তৃণমূলকে সরান, তৃণমূলের বিসর্জন দিন। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
অর্থাৎ এ রাজ্যে বিজেপির যে মূল ভিত্তি, যে বিজেপি যে সিটগুলো জেতে তার মূল ভিত্তি কিন্তু হিন্দু ভোট, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর সেদিকে তো বার্তা তাকে দিতেই হবে। সেই সঙ্গে ভদ্রলোক বাঙালিকে, শিক্ষিত হিন্দু বাঙালিকে কাছে টানার যে পদ্ধতি, সেক্ষেত্রে বাঙালি আবেগকেও কিন্তু শান দিতে হবে। নয়তো অতিরিক্ত চার পাঁচ শতাংশ হিন্দু ভোট পাওয়ার যে স্বপ্ন বিজেপি দেখছে, সে স্বপ্ন অধরাই থেকে যাবে। দুইয়ের মধ্যে ব্যালেন্স করে চলাই, কিভাবে ব্যালেন্স করবে, কিভাবে চলবে, সেটাই কিন্তু এই মুহূর্তে বঙ্গ বিজেপির কাছে মূল চ্যালেঞ্জ।
ডাবল ইঞ্জিন সরকার, ডাবল ইঞ্জিন সরকার
তুলনায় উল্টো দিকে, বিজেপির উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান অনেকটাই সুবিধাজনক জায়গায় রয়েছে। কারণ এই পিচে, এই ভাষার পিছে বিজেপি যে একটু বেসামাল, তার প্রমাণ কিন্তু আগেই মিলেছে। কীরকম? মহারাষ্ট্রে তৃতীয় ভাষা হিসেবে হিন্দি চালু করতে গিয়ে তুমুল বিরোধের মুখে পড়তে হয়েছে দেবেন্দ্র ফডনবিশকে। মারাঠি অস্মিতাকে সামনে রেখে ময়দানে নেমে পড়েছেন, অনেকটা এক মঞ্চ শেয়ার করেছেন উদ্ধব এবং রাজ ঠাকরে। পরিস্থিতি বেগতিক দেখে ফডনবিশকে কিন্তু পিছু হটতে হয়েছে। ভাষা নিয়ে বিরোধের চাপ বিজেপিকে সহ্য করতে হচ্ছে তামিলনাড়ুতেও। দক্ষিণ ভারতে একমাত্র কর্ণাটকে বিজেপির প্রভাব রয়েছে। বিজেপি এখন চেষ্টা করছে কেরল এবং তামিলনাড়ুতে জমি তৈরি করতে। তামিলনাড়ুতে জয়ললিতার এআইএডিএমকের ক্ষয়িষ্ণু জমিতে তাদের টানার চেষ্টা করছে বিজেপি, ভিত তৈরি করার চেষ্টা করছে বিজেপি। কিন্তু সেখানে তাদের বড় সমস্যা হচ্ছে ভাষা। বিজেপির বিরুদ্ধে হিন্দি চাপিয়ে দেওয়ার অভিযোগ করে কার্যত বিদ্রোহ ঘোষণা করেছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন। তিনি অস্ত্র করেছেন জাতীয় শিক্ষানীতিকে। বিরোধের মুখে দাঁড়িয়ে বারবার ব্যাখ্যা দিতে হচ্ছে কেন্দ্রীয় সরকারকে। এখন বিজেপির সমস্যা হলো তাদের দাপট, সবথেকে প্রভাব, দাপট যাই বলুন না কেন, ভোট ব্যাংক সবথেকে বেশি হলো হিন্দি বলয়। ফলে হিন্দিভাষীদের খারাপ লাগতে পারে এমন কোনো নীতি বদল করা আচমকা তাদের পক্ষে কিন্তু সম্ভব নয়। এখানেই তাদের সবথেকে বড় চাপ। এই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় চান বিজেপিকে এই কঠিন পিছে নামিয়ে দিতে, যে পথে স্ট্যালিনও হাঁটছেন। তবে সবশেষে আরও একটা বিষয় বলে রাখা উচিত, রাজনীতি এমন পাটিগণিত যেখানে দুই আর দুই যোগ করলে সবসময় কিন্তু চার নাও হতে পারে। ধর্ম বা ভাষা কোনোটাই ভোট পাওয়ার ক্ষেত্রে কিন্তু শেষ কথা নয়। পশ্চিমবঙ্গে অবাঙালি ভোটারের সংখ্যা কম বেশি এক কোটির বেশি। এই রাজ্যে এমন পঁয়তাল্লিশটি বিধানসভা আসন রয়েছে যেখানে অবাঙালিদের ভোটই ডিসাইডিং ফ্যাক্টর। যদি আমি একুশের ভোট ধরি, তাহলে একুশের ভোটেই পঁয়তাল্লিশটার মধ্যে উনত্রিশটি কেন্দ্রেই তৃণমূল জিতেছিল, বিজেপির ঝুলিতে গিয়েছিল মাত্র পনেরোটি। আবার একইভাবে আমাদের এই রাজ্যে এমন ঊনপঞ্চাশটি বিধানসভা সিট আছে যেখানে হিন্দু ভোটার নব্বই শতাংশের বেশি। একুশের বিধানসভা ভোটে এই ঊনপঞ্চাশটির মধ্যে সাতাশটি তৃণমূল জিতেছিল, বিজেপি পেয়েছিল বাইশটি।
অর্থাৎ মেরুকরণের হাওয়া তুলেও সব হিন্দু ভোট নিজের দিকে টানতে পারেনি বিজেপি। সদ্য সমাপ্ত কালীগঞ্জ বিধানসভার যে উপনির্বাচন হলো, সেখানেও আমরা দেখেছি যে বিজেপি হিন্দু ভোটের অধিকাংশই কিন্তু টানতে পারেনি। এখন এ রাজ্যে তাই ভোটের হিসেব অনেকটাই গোলমেলে। এখন কৌশল, আগ্রাসন, ধৈর্য এ খেলায় সবই লাগে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাংলা ভাষার ভাষা আন্দোলনের ডাক, এই কৌশলের মোকাবিলা বিজেপি কি করে করে, সেটাই কিন্তু এই মুহূর্তে রাজনীতিতে লাখ টাকার প্রশ্ন।